আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিগ ডেলিভারি। আজকের তিনটি জায়গায় ডেলিভারি হবে। সম্মানিত দর্শক, আজকের এই ডেলিভারিতে রয়েছে দেশি বিদেশি গাছের সমন্বয়ে ডেলিভারি। আপনারা হয়তো ভাবতে পারেন আমাদের কাছে শুধু কয়েক প্রকার জাতের গাছ পাবেন না, আমাদের কাছে সব ধরনের গাছ পাবেন, দেশি বিদেশি সব ধরনের গাছ পাবেন। সম্মানিত দর্শক, কথা বাড়াবো না। আজকের এই হট ডেলিভারিটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি না টেনে। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অনেক নার্সারি মালিক, অনেক ইউটিউবার, অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা বলতেছে। তবে আপনারা এখন যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সুপারির গাছ। এটি হচ্ছে আপনার পাঙ্কা সুপারি। এই পাঙ্কা সুপারিটি আপনার বছরে দুইবার পাবেন এবং সুপারির সাইজটা আপনার অনেক বড় হবে। গাছের অলরেডি দেখেন আপনারা অলরেডি কাঠ বের হয়ে যাচ্ছে, অনেক মোটা হয়ে গেছে। এই ধরনের সতেজ সুন্দর গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। এই যে দেখেন, এটা আপনার তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে ফল আসবে। তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে ফল আসলে আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে মাল দেবো, আমরা কখনো মিথ্যা কথা। প্রত্যেকটি গাছই আমার এইরকম। আজকের যে ডেলিভারিটি হচ্ছে এটি হচ্ছে আপনার কুয়েত প্রবাসী সুমন ভাই, কুমিল্লা হোমনা থানায় এই ডেলিভারিটি হবে। তো উনি প্রায় আমাদের কাছ থেকে দুইশোর মতো গাছ ক্রয় করেছে। আমরা আপনাদেরকে সে সব গাছগুলো আমরা দেখাবো। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার নটকল। এটি হচ্ছে আপনার কলম করা নটকল। এটি আপনার অল্প সময়ের মধ্যে, শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ফল দেবে। আপনারা যারা নটকল গাছ রোপণ করতে করতে চাচ্ছেন, আপনারা ছায়াযুক্ত জায়গায় এই সব নটকল গাছ আপনারা রোপণ করবেন, কেননা নটকল গাছ আপনার রোদের মধ্যে আপনার হবে না। এখন যে গাছটি আপনারা দেখছেন এটি হচ্ছে আপনার বিগ সাইজের লেচুর গাছ। এই বিগ সাইজের লেচুর গাছ আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে আপনার চায়না থ্রি লেচুর গাছ, আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। দেখেন কত সুন্দর সাইজ, এটা আপনার দশ ফিট সাইজের গাছ। এটা আমাদের কাছে এই ধরনের সাইজের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন আমরা গাছটি দেখাতে পারছি না কারণ বৃষ্টির মৌসুম। এই বৃষ্টির মৌসুমে আমরা উপরে আপনার এটা ত্রিপলা দিয়ে আমরা সেটিং করে রাখছি, যে কারণে আমরা গাছগুলো আমরা দেখাতে পারছি।
এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বড়াই গাছ। এটি হচ্ছে আপনার এখানে রয়েছে বলসুন্দরী এবং আপেল কুল, দুটি জাত রয়েছে। এই দুটি জাতই আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটা আপনাকে শর্ট টাইমে দেবে। এটা অলরেডি গাছে আপনার মুকুল চলে আসছে। এই গাছগুলো আপনার অল্প সময়ের মধ্যে, কিছুদিনের মধ্যেই আপনারা এতে মুকুল পাবেন এবং গুটি চলে আসবে। প্রত্যেকটি গাছে আপনার প্রায় মুকুল আসা শুরু হয়ে গেছে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার এরকম করে ভিডিও করা হয়। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি, অনেক নামি দামি একটি আম। এই জাপানের মিয়াজাকি আম আমটিও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এই ধরনের সাইজের গাছ আমাদের কাছ থেকে আট ফিট নয় ফিট সাইজের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ। এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ। এই মিডল সাইজের গাছও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার বেদেনা লিচু। দেখেন বেদেনা লিচু আপনার অলরেডি আপনার ছয় ফিট হয়ে গেছে। এই ছয় ফিট সাইজের বেদেনা লিচু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা ক্রয় করবেন।